আমি ইউটিউবে এসে অনেক ভালোবাসা পেয়েছি তোমাদের থেকে, যেটা সত্যিকারে সবসময় মনে রাখবো বা মনে রাখার মতন। তো কিছু কিছু জিনিস তোমাদের সাথে শেয়ার করব যেটা আমার শেয়ার করার ভীষণ ইচ্ছে ছিল, অনেক দিন ধরেই ইচ্ছে ছিল, তো ভাবলাম আজকে তোমাদের সাথে একটু শেয়ার করি। হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। গুড মর্নিং তোমাদের সবাইকে। তো কিছু কিছু জিনিস তোমাদের সাথে শেয়ার করবো যেটা আমার অনেক দিন থেকে ইচ্ছে ছিল যে তোমাদের সাথে শেয়ার করি। তোমাদের সাথে আমার এত সুন্দর একটা বন্ডিং, এত সুন্দর একটা ভালোবাসার জায়গা, সেখান থেকে শেয়ার না করলে আমারই মনে হচ্ছিলো যেন কিছু অসম্পূর্ণ থেকে যাচ্ছে। আর সবার আগে বলি, আমার নামে কিন্তু, আমার চ্যানেলের নাম তোমরা সবাই জানো, তো আমার আইডি নামে কিন্তু আরেকজনও আইডি খুলেছে এবং আমাকে ভালোবেসেই সে আইডি খুলেছিল। আর সেই আইডি নিয়েও সে আমার কাছে এসেছিল এবং আমাকে বলেছিল যে তোমার নামে দিদি, তোমার নামেই আইডি খুললাম। তো ভালো লাগলো যে আমাকে ভালোবেসে আমার নামে আইডি খুলেছে। হতে পারে ঠিক আছে, ওটা একই নামে অনেকগুলো আইডি থাকতেই পারে, সেটা নিয়ে কথা নয়, কিন্তু আমাকে ভালোবেসে আমার নামটা মনে রেখেছে। তো তার সাথে আরও কিছু কিছু কমেন্টস তোমাদের সাথে শেয়ার করছি। এবার কথা হচ্ছে, যাদের কমেন্টস আমি শেয়ার করছি বা যাদের আমি কারোর নাম নেব না, আমি শুধু দেখতে চাই তোমাদের কথা যে বলছি তোমরা বুঝতে পারো কি না যে তোমাদের কথা বলছি। যারা যারা বুঝতে পারবে তারা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিও যে হ্যাঁ দিদি বা হ্যাঁ বোন, তুমি আমার কথা বলেছিলে। আমি কিন্তু কারোর নাম নিচ্ছি না, তার কারণ দুটো। একটা হচ্ছে যে আমি জানাতে চাই যে আমার কিন্তু মনে আছে, তোমার কি মনে আছে বা আপনার কি এখনও মনে আছে? তো এক নম্বর। আর দ্বিতীয় নম্বর হচ্ছে যে সত্যি কথা বলতে অসুবিধে নেই, সেটা হচ্ছে যে বাই চান্স যদি কারোর নাম না নিই তাহলে সে রাগ করবে। তো আগের বারে একটা ভিডিওতে দিয়েছিলাম, একজনের নাম নিতে আমি ভুলে যাইনি, আমাকে কমেন্টসে দেখায়নি, মানে শো করেনি। ওই মুহূর্তে আমি যখন কমেন্টসগুলো চেক করছিলাম আমাকে শো করেনি, তো তার জন্য তো আমি সরি চেয়েই নিয়েছি। কিন্তু এরকম অনেক সময় আমারও মনে হয় যে আমার কমেন্টসটা বললো তো, বললো তো, যদি না বলে তখন একটু আপসেট লাগে যে আমি এত ভালোবাসি, এত সুন্দর করে কমেন্টস করে তাও আমার কমেন্টসটা পড়লো না। তো ওই জন্য আমি কারোর নাম নিচ্ছি না, আসল কথা ওটাই। তো প্রথমে আমি সব এক একটা করে স্ক্রিনশট তোমাদের সাথে কিছুটা শেয়ার করব। তো প্রথমে যেটা বললাম যে আমার নামে আইডি খুলেছে একজন ভাই, मेरे नाम से आईडी आपने ओपन किया, मुझे बहुत अच्छा लगा, thank you, thank you so much इतना प्यार देने के लिए। তারপরে একজন দিদি ভাই লিখেছেন, দিদি ভাই তুমি যদি দেখছো তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করবে যে আমি তো দেবীর মায়ের মতো। এটা যে কত বড় একটা কথা, আমার যে কি ভালো লেগেছে আমি সেটা আমি জানি না, হয়তো তোমাদের কাছে মনে হতে পারে যে হয়তো দেবী একটু বেশি বলছে, কিন্তু আমি যতটা ফিল করছি আমি ততটা একটুও বলতে পারছি না, কারণ আমার এটা এতই ভালো লেগেছে যে আমি দেবীর মায়ের মতন, মানে আমি সত্যিকারে আমি এত মানে খুশি হয়েছি বা এত আমার ভালো লেগেছে, আমি বলার মতন ভাষা পাচ্ছি না। তো এটা তো thank you বলবোই না। আর তার সাথে আরও অনেকে অনেক কমেন্টস করেছে, যেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো আরও একজন দিদিভাই লিখেছেন যে দেবীকেও আমার খুব ভালো লাগে, এত শান্ত শিষ্ট মানুষ হয় কি করে কে জানে। মানে অনেক অনেক ভালোবাসা। আমি জানি হয়তো দিদিভাই হয়তো এই মেসেজটা করে ভুলে গেছে, যদি দিদিভাই তুমি দেখছো, যদি মনে আছে তাহলে তুমি বলো আমাকে যে হ্যাঁ আমার মনে আছে দেবী। তো ভীষণ ভালো লাগলো। খুব এই ভালোবাসাগুলো না সত্যিকারে এইগুলো কোনো মানে এই তুমি দেখলে আমি দেখলাম, তুমি কমেন্ট করলে আমি কমেন্ট করলাম, ওইটাতে আসে না, এগুলো সব কিছুর উপরে। তো আমি যখন প্রথম লাইভ শুরু করেছিলাম, একদম ফার্স্ট নাইট লাইভ, রাত্রিবেলা প্রথম ফুল নাইট একটা লাইভ করেছিলাম, সেই প্রথম নাইটে কিন্তু আমার খিচুড়ি হয়েছিল, খিচুড়ি মানে কি বলে খিচুড়ি খাওয়া হয়েছিল। সেই খিচুড়ি খাওয়া কেমনভাবে হয়েছিল সেটা অবশ্যই সেটা ভোলার নয়। দাদাভাই যদি দেখছো অবশ্যই তুমি কমেন্টসে জানিও। তো খিচুড়ি খাওয়ার মতন একটা জিনিস, সেটা সত্যিকারে ভীষণ ভালো লেগেছিলো, সারা জীবন মনে থাকবে। হয়তো ইউটিউবে আমাকে সবাই ভুলে যেতে পারে, কিন্তু আমার মনে থাকবে। একটা দিদিভাইয়ের সাথে দেখা হয়েছিল, প্রথম কথা হয়েছিল তার অ্যানিভার্সারিতে। অ্যানিভার্সারিতে যখন অলরেডি তার ঘরে অ্যানিভার্সারি মানে একটা যে যার একটা স্পেশাল দিন থাকে, সেই স্পেশাল দিনেও কিন্তু আমাকে যে 2 মিনিট যদি টাইম দেয়, সেই 2 মিনিটটা কিন্তু আমার কাছে বিশাল বড় একটা জিনিস, যে তার এত বড় স্পেশাল দিনে কিন্তু আমার সাথে কথা বলেছিল। তো এক দাদাভাই আছেন যিনি কিন্তু মনে করে প্রত্যেক শুক্রবারে আমার লাইভে জয়েন করেন এবং উনি কেমন আছেন, আমি কেমন আছি, আমার বাড়ি কেমন সবাই আছে, ওনার বাড়িতে সবাই কেমন আছে, তো এই খবর, এই আদান প্রদানটুকু কিন্তু প্রত্যেক শুক্রবারে হয়। দাদাভাই সত্যিকারে আমি কখনোই ভুলবো না, ভীষণ ভালো লাগে। আর দিদিভাই কিছু আছেন যে দিদিভাইরাও আমাকে ভীষণ ভালোবাসেন, মানে সেই ভালোবাসাগুলো আমি বললাম তারপরে বোঝা যাবে ওই রকম নয়, এগুলো সত্যিকারে একটা ফিলিংস আলাদা থাকে। কিছু বন্ধু আছে, তো সেই বন্ধুর সাথেও অনেক সময় কথা হয়ে ওঠে না, যে যার টাইম, অনেক সময় আমরা সবাই যে যার কাজে ব্যস্ত থাকি। তো এবারে আসি কিছু কিছু notun naam। আমি যে যে নামগুলো পেয়েছি, আমি ম্যাক্সিমাম নাম পেয়েছি দিদিভাই। আমাকে প্রচুর মানুষ যারা আমাকে দিদিভাই ছাড়া কথা বলে না, সবসময় দিদিভাই তুমি কেমন আছো, দিদিভাই তুমি বলো, দিদিভাই। এবং আমি দেখেছি আমার লাইভ যখন চলতো তখন আমার লাইভে যদি কেউ কিছু উল্টোপাল্টাও বলতো, অনেক সময় লাইভ তো অনেকে উল্টোপাল্টা বলে থাকে, তো যদি কিছু বলতো তাহলে ওরাই কিন্তু, যারা আমাকে দিদিভাই বলতো তারাই কিন্তু আমার হয়ে মানে আমাকে সাপোর্ট করে ওদেরকে বলতো, ভালো করেই বলতো যে দেখো দিদিভাইকে তোমরা কেউ এইভাবে বলো না। এবার আসছি নতুন নতুন নামে, কিছু notun naam। সেটা হচ্ছে আমাকে এক দাদাভাই আছেন, যদিও বা আমিও ওনাকে ভাই বলি, কিন্তু উনি আমার থেকে অনেকটাই বড়। আমাকে অনেকেই বলেছিল যে তুমি ভাই কেন বলো, দাদা কেন বলো না, কিন্তু আমি প্রথম থেকে ভাই বলি বা আমাকে ভাই বলতেও বলেছে, তো আমি ভাই বলি, এখনও ভাই বলি। তো উনিও আমাকে দেবী মা, দেবী চণ্ডী, দেবী চণ্ডী, দেবী চণ্ডী কিন্তু বেশ আরও একজন বলে, সেও আমাকে কমেন্টসে জানিও কে, তোমাকে বলছি। মানে একজন ভাইও আছে, সেও দেবীচণ্ডী বলে, আর একজন মানে দাদা ভাই আছে যে ভাই বলি আমি, উনিও কিন্তু দেবীচণ্ডী বলে বা দেবী মা বলেন, দেবী মা কেমন আছো, সত্যিকারে ভীষণ ভালো লাগে। আর তার সাথে একজন দাদাভাই আছেন যিনি আমার সাথে প্রথমেই যখন কথা শুরু করেন দেবী প্রণাম, দেবী প্রণাম, আর বাকি লাইনটা বললাম না, দাদাভাই দেখলে অবশ্যই বলো কে বলছো, দেবী প্রণাম। আর তার সাথে আরেকজন দাদাভাই আছেন যিনি আমাকে মামনি বলে ডাকেন। মামনি কিন্তু আর কেউ বলে না, আমাকে একজনই মামনি বলেন। দাদাভাই তোমাকেই বলছি মামনি, তুমি যদি দেখছো কমেন্টস করে জানিও। আর আরও দু একজন বন্ধু আছে যারা আমাকে দেবী রানী বলে। তো দেবী রানী বলো যে, যদি আমার ভিডিওটা দেখো তাহলে অবশ্যই আমাকে কমেন্টসে জানিও। তো আরও কিছুজন আছেন যারা আমাকে দেবী বোন কেমন আছো বা দেবী বোন বলে। কেউ আছে দেবীজ ম্যাডাম, কেউ বলে হিস্ট্রি টিচার, কেউ বলে ম্যাথস টিচার। তো এরকম নতুন নতুন সব নাম। তো সত্যিকারে এই ভালোবাসাগুলো সত্যিকারে ভোলার নয়। আরেকটা comments তোমাদের সাথে শেয়ার করব। তো আরেকটা ভিডিওতে কমেন্ট করেছিল আমার এক বন্ধু, সেই বন্ধুর কমেন্টসটা আমি বলছি, যদি বন্ধু তুমি দেখে থাকো তাহলে অবশ্যই আমাকে জানিও। জোরে জোরে হাততালি দিলাম, তোমাকে শোনাতে পারলে খুব ভালো লাগতো, তুমি কথাগুলো মনের কথাগুলো বলে দিলে একদম। এটা আমার একটা ভিডিওতে comments করেছিল, তো আমার ভীষণ ভালো লাগলো যে সত্যিকারে আমার মনে হচ্ছিলো যে আমি শুনতেই পাচ্ছি, যদিও বা কমেন্টসে কিছু শোনা যায় না, কিন্তু আমি ফিল করছিলাম যে হ্যাঁ আমি হয়তো শুনতে পাচ্ছি। অনেকগুলো দাদা ভাই বোন আছে যারা সত্যিকারের দিদিভাই দিদিভাই বলে। আর সবথেকে একটা কথা আমি তোমাদের বলে রাখি, যেটা আমার ভীষণ ভালো লেগেছে, সেটা হচ্ছে যে আমি মাঝখানে বাড়ি গেছিলাম, ওয়েস্ট বেঙ্গল গেছিলাম, তোমরা অনেকেই জানো। তো অনেকেই আছে যারা আমাকে রীতিমতন ভালোবেসে, এই ভালোবাসাটাই সত্যিকারে আমার ভীষণভাবে আমি কি বলবো, আমি ভালোবাসাকেই সবার উপরে রাখি। তো আমাকে রীতিমতন বকুনি দিয়েছে যে বাড়ি এসেছিলি তো বলিসনি কেন, তুমি যদি বাড়ি এসেছিলে তাহলে আমাদের সাথে দেখা করতে পারতে। আমারও ভীষণ ইচ্ছে ছিল, কিন্তু বিশ্বাস করো আমি একদমই সময় করে উঠতে পারিনি।
অনেকটা সমস্যা ছিল আমার, যার জন্য আমি একদমই সময় করে উঠতে পারিনি। নাহলে আমি অবশ্যই তোমাদের সাথে দেখা করতাম। আর আমি গেছিলাম মাত্র এক সপ্তাহের জন্য, তার ভেতরে সেই এক সপ্তাহের মধ্যে দুর্গাপুজো ছিল, লক্ষ্মী পুজো ছিল, প্লাস আমার যাওয়া আসা সব কিছু। আর ট্রেনেও টাইম লাগে জানো, প্রায় 3 দিনের কাছাকাছি, মানে প্রায় আড়াই আড়াই 5 দিন তো লেগেই যায় ট্রেনে। তো ওই জন্য আর তোমাদের সাথে দেখা করতে পারি না, আমার নিজের সমস্যার জন্য দেখা করতে পারিনি। তবে হ্যাঁ, নেক্সট টাইম গেলে আমি অবশ্যই সবাইকে বলে যাব, জানিয়ে যাব। তারপরে তো আরও অনেক মানুষের অনেক কোশ্চেন্স ছিল, তো সেগুলো আবার একটা কোনো ভিডিওতে নিয়ে আসবো। আরও কিছু কোশ্চেন্স ছিল, আর যদি তোমাদের কিছু জানার থাকে, কিছু কোশ্চেন্স থাকে, তাহলে অবশ্যই জানিও। আর যাদের নাম, যাদের কমেন্টস বা নাম নিলাম না, নাম তো আমি কারোরই নিইনি, কারণ নাম নিলে বাই চান্স কারোর নাম ভুলে যেতেই পারি, বা ওই যে বলে বাই মিস্টেকও হয়ে যেতে পারে, তাহলে তোমরা কেউ রাগ করো না প্লিজ। তো আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর এইভাবে ভালোবাসা দিও।